ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পল্লী বিদ্যুতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পারছেন ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তিতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর পদ রয়েছে, অর্থাৎ সেই নিয়োগ বিজ্ঞপ্তির পদগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে এবং প্রত্যেকটা পদের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে কি পারবে না এবং আবেদনটি শুরুর তারিখ, শেষ তারিখ, এক কথায় এই নিয়োগ সংক্রান্ত সকল তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামতটি লিখে জানাবেন। তো এখন আমি চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তার আগে আরও একটি কথা, যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, যারা আমাদের ফেসবুক পেজে জয়েন হননি আপনারা আমাদের ফেসবুক পেজে জয়েন হবেন। আমাদের ফেসবুক পেজেও দেখতে পারছেন এখানে যে মেসেঞ্জার অপশনটি এনাবল করা রয়েছে, তো আপনারা সেখান থেকে আপনারা মেসেঞ্জারের অপশনে গিয়ে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়ে। যেহেতু পল্লী বিদ্যুতের দুইটি সার্কুলার আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো, অর্থাৎ উপস্থাপনা করব, সেহেতু আপনাদেরকে ধৈর্য সহিত ভিডিওটি দেখতে হবে। অর্থাৎ পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি মানে আগুন নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগের বেতন স্কেলটা অনেক বেশি, তো আপনারা অনেকেই জানেন, সবাই এই নিয়োগের চাকরি করতে আগ্রহী। তো এই নিয়োগের আর কি কাজ করার একদম বেশি কাজ করতে হয় না। তো অনেকে আর কি প্রশ্ন করেন, ভাইয়া এই নিয়োগের কাজটা কেমন হবে, কাজটা কতক্ষণ ধরে করতে হবে। তো সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন, কোনো টেনশন নেই। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু বড় দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই এই ভিডিওটি যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে জানিয়ে দেবেন, যাতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে ও বুঝতে পারে। তো ভিউয়ার্স দেখতে পারছেন প্রথমে ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি কানাইপুর ফরিদপুর দেখতে পারছেন 2 মে 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। দেখতে পারছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি নিম্নে বর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগের নিমিত্তে আগ্রহী প্রকৃত বাংলাদেশী নাগরিকদের নিকট হতে নিম্নে শর্ত বলি প্রতিপালন সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন তাহলে অবশ্যই আবেদন করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে দেখতে পারছেন প্রথমে 1 নম্বর পদের নাম দেখতে পারছেন অফিস সহায়ক। দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 3টি কম বেশি হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে 2/6/2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, সর্বোচ্চ 30 বছর। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে যাদের 32 বছর রয়েছে তারা আবেদন করতে পারবে, অর্থাৎ মুক্তিযোদ্ধা সনদ থাকলেই। তারপর দেখতে পাচ্ছেন এখানে বেতন স্কেল পবিস বেতন কাঠামো 16 সাল অনুযায়ী দেখতে পাচ্ছেন 15,500 টাকা থেকে 39,170 টাকা। নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, তারপর চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা দিয়ে পদেও। তো সাধারণত আপনারা দেখেন অফিস সহায়ক পদে আপনি অন্য অন্য প্রতিষ্ঠান রয়েছে, মন্ত্রণালয় রয়েছে, শিক্ষা মন্ত্রণালয় রয়েছে, তারপর আপনি বিভিন্ন প্রতিষ্ঠানে দেখেন যারা অফিস সহায়ক পদে চাকরি করে তাদের বেতন 15,500 টাকা আছে কিনা প্রথম অবস্থায়। তো আপনি দেখেন যখনই আপনি পল্লী বিদ্যুতের এই নিয়োগটা পাবেন তখন আপনার প্রথম অবস্থাতে আপনাকে বেতন স্কেল ধরবে 15,500 টাকা। তাছাড়া বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এগুলো অ্যাড হলে প্রথম অবস্থায় আপনি আর কি 22,000 টাকার উপরে আপনি স্যালারি পাবেন। তারপরে এরকমভাবে আপনি যখন আপনি নিয়মিত করেন, অর্থাৎ স্থায়ী যখন আপনার পদ হয়ে যাবে তখন আপনি এখানে 39,170 টাকা পাবেন আর কি বেসিক। এছাড়াও যে বাড়ি ভাড়া রয়েছে সেগুলো দিয়ে টোটালি আপনি হিসাব করতে পারেন যে 50 থেকে 60,000 টাকা আপনি এখান থেকে বেতন পাবেন। তো এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের শিক্ষাগত যোগ্যতা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এসএসসি বা সমমান পাস, প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে অবশ্যই সুঠাম ও শারীরিক গঠন ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, অর্থাৎ ব্যক্তি সম্পন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই বাইসাইকেল চালাতে সক্ষম হতে হবে, নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। সাধারণত আপনারা অনেকে ভাবেন যে বাইসাইকেলটা আর কি চালানো আসলে এটা আবার কেমন, তো বাইসাইকেল চালানো নিজের আর কি এর ক্ষেত্রে ভালো। তো দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বগুড়ার বামনবাড়িয়া, চাঁদপুর, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, কুমিল্লা, কক্সবাজার, ঢাকা, দিনাজপুর, ফেনী, গাইবান্ধা, গাজীপুর, হবিগঞ্জ, জামালপুর, কুড়িগ্রাম, লক্ষ্মীপুর, লালমনিরহাট, মৌলভীবাজার, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, নওগাঁ, নারায়ণগঞ্জ, নাটোর, নেত্রকোনা, নীলফামারী, নোয়াখালী, পাবনা, পঞ্চগড়, পটুয়াখালী, রাজশাহী, রাঙ্গামাটি, রংপুর, সুনামগঞ্জ, সিলেট ও টাঙ্গাইল ও ঠাকুরগাঁও জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই আর কি এই সার্কুলারের যে আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন শেষ তারিখ সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আবেদন করার জন্য যে ফর্মটা আপনাদেরকে প্রয়োজন হবে সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন PBS Faridpur আবেদন আর কি আবেদন ফর্ম আর কি পাওয়া যাবে, যে ওয়েবসাইটটা দেওয়া আছে এখান থেকে আপনি আবেদন ফর্ম ডাউনলোড করুন। ভার্সন 1 ডাউনলোড পূর্বক নিজ হাতে আপনাদেরকে পূরণ করতে হবে। আর 2/6/2024 খ্রিস্টাব্দ তারিখে অর্থাৎ আপনাদেরকে 2 জুলাই 2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আপনাদেরকে ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে জেনারেল ম্যানেজার ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি, কানাইপুর, ফরিদপুর বরাবর ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সাদা কাগজে লিখিত, টাইপকৃত, সরাসরি হাতে হাতে কোনো আবেদনপত্র ও উল্লেখিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। খামের উপর অবশ্যই পদের নাম, প্রার্থীর নাম আর কি পদের নাম সুস্পষ্ট অক্ষরে লিখতে হবে, অর্থাৎ সুস্পষ্টভাবে লিখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীকে আবেদনপত্রের সাথে কাগজপত্র যে সংযুক্ত করতে হবে দেখতে পাচ্ছেন প্রথমে।
প্রার্থী কর্তৃক আবেদনপত্রের সাথে জেনারেল ম্যানেজার ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হইতে 100 টাকা প্রি অর্ডার ব্যাংক ড্রাফট করতে হবে এবং 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি যুক্ত করতে হবে এবং সনদপত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা যদি থাকে সনদের সত্যায়িত ফটোকপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক নাগরিকত্ব সনদের সত্যায়িত ফটোকপি ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি আবেদনের পত্রের সাথে যুক্ত করতে হবে। তো এখানে আরও শর্তাবলী রয়েছে, যদি আমি এগুলো আলোচনা করতে যাই ভিডিওটি লম্বা হয়ে যাবে আর দ্বিতীয় সার্কুলারটা দেখাতে পারবো না। সেহেতু আপনাদেরকে এগুলো দেখে শুনে তারপরে আবেদন করবেন। আর একদম নিচে দেওয়া আছে কি আবেদন ফর্মটা দেখতে পাচ্ছেন, এই আবেদন ফর্মটা আপনাদেরকে ডাউনলোড পূর্বক পূরণ করে আপনাদেরকে পাঠাইতে হবে, অর্থাৎ আপনার নিজ হাতে লিখতে হবে, অন্যজনকে দিয়ে লেখালে হবে না। সাধারণত তারা যাচাই বাছাই করবে, অর্থাৎ লিখিত পরীক্ষার সময় যদি এই লেখার সাথে আপনার আর কি খাতার লেখার মিল হবে না, তাহলে আপনার আর কি নিয়োগটা বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। সেহেতু আপনি নিজ হাতেই পূরণ করবেন। তারপরে পরবর্তী সার্কুলার আপনাদেরকে দেখিয়েছি, দেখতে পাচ্ছেন ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি কানাইপুর ফরিদপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আর কি প্রকাশিত তারিখ 2 মে 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, অর্থাৎ এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি একবারে একই সাথে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন দৈনিক মজুরি ভিত্তিক নিরাপত্তা প্রহরী কাজ নাই মজুরি নাই ভিত্তিতে আর কি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ইন্ডেক্স উপকেন্দ্র দেখতে পাচ্ছেন নিরাপত্তা নিশ্চিতকরণের লক্ষ্যে নিরাপত্তা প্রহরী নিয়োগের নিমিত্তে দৈনিক মজুরির ভিত্তিতে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী পদের নিয়োগের প্যানেল তৈরি। যোগ্যতা সম্পন্ন ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা পুরুষ নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নোক্ত শর্তে প্রতিপালন সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী পদের সংখ্যা একটি কম বেশি হতে পারে। 2/5/2024 তারিখে দেখতে পাচ্ছেন বয়সসীমা এখানে 18 থেকে 65 বছর পর্যন্ত। প্রবেশসমূহ দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী কাজের অনুমতি সংক্রান্ত নীতিমালা অনুযায়ী দেখতে পাচ্ছেন দৈনিক মজুরি 400 টাকা। আর শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বয়সের ক্ষেত্রে 18 বছর সর্বনিম্ন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন অবশ্যই বাংলা ইংরেজি লেখা আর কি ভাষার লেখা পড়ার দক্ষতা থাকতে হবে। আর এখানে যে আরও শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো আপনারা দেখবেন। আর যে সকল জেলার আর কি যে জেলার স্থায়ী প্রার্থীগণ আবেদন করতে পারবেন দেখতে পারেন শুধুমাত্র ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির এর ভৌগোলিক এলাকার স্থায়ীভাবে বসবাসরত পুরুষ নাগরিকগণ আবেদন করতে পারবেন। আর অনেকে ভাবছেন যে যারা মহিলা রয়েছেন তারা কি এটাতে আবেদন করতে পারবেন, তো এটাতে পারবে না, তারা বলেই দিয়েছে। আরও যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রথমে দেখানো হলো অফিস সহায়ক পদে, তো এটা হচ্ছে পুরুষ ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন ফর্মটি ঠিক একই রকম আপনাদেরকে প্রদান করতে হবে, অর্থাৎ এটার আবেদনটি 16/5/2024 খ্রিস্টাব্দ তারিখে আপনাদেরকে আর কি পৌঁছাতে হবে, অর্থাৎ 16 তারিখের মধ্যে, 16 মে 2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে, অর্থাৎ আর 5 দিন অর্থাৎ 6 দিন সময় আছে, এই 6 দিনের মধ্যে আপনাদেরকে আবেদনটি পৌঁছাতে হবে। অর্থাৎ আমার এই ভিডিও তৈরি করা থেকে 6 দিন, অর্থাৎ আজকে তৈরি করছে, অর্থাৎ আজকের তারিখ হচ্ছে 9/5/2024। আর এটার জন্য আবেদন ফর্মটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ নিচে দেওয়া রয়েছে, অর্থাৎ এই আবেদন ফর্মটা আপনাদেরকে পূরণ করে আর কি জমা দিতে হবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত অর্থাৎ পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all job news Bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।